গত মাসের শেষ সপ্তাহে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরকালে তিস্তা নদীর সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্পে চীনের অংশগ্রহণের জন্য আনুষ্ঠানিক আহ্বান জানান। এই প্রকল্পের মূল লক্ষ্য পানি প্রবাহ পুনরুদ্ধার, বন্যা নিয়ন্ত্রণ, নদীর পুনরুজ্জীবন ও কৃষি জীবিকার উন্নয়ন। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের BRI এর আওতায় অর্থায়ন ও প্রযুক্তিগত সহায়তার প্রস্তাব দেওয়া হয়েছে। কিন্তু এই আহ্বানই ভারতীয় রাজনৈতিক অঙ্গন ও মিডিয়ায় তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। বাস্তবতা হচ্ছে, Bangladesh এর জন্য তিস্তা শুধু নদী প্রকল্প নয়, ২ কোটি মানুষের জীবন জীবিকা রক্ষারও প্রশ্ন। আবার নদী ব্যবস্থাপনা, অর্থনৈতিক বিনিয়োগ, পরিবেশগত সংকট নিরসন, কূটনৈতিক দ্বন্দ্ব হ্রাস মিলে প্রকল্পটি দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক গতিশীলতারও ক্ষুদ্র প্রতিরূপ। এখানে উইন উইন বা সব পক্ষের জন্য সুবিধাজনক সমাধানে অর্থনৈতিক বিনিয়োগের পাশাপাশি আঞ্চলিক আস্থা ও সহমর্মিতার রাজনীতিও অপরিহার্য। এটি শুধু পানি বণ্টনের প্রশ্ন নয়, বরং আঞ্চলিক আধিপত্য, অর্থনৈতিক অংশীদারিত্ব ও পরিবেশগত স্থায়িত্বশীলতা ঘিরে এক রাজনৈতিক লড়াই। প্রকল্পটিতে বহুপক্ষীয় সহযোগিতা, পদ্মা সেতুর অভিজ্ঞতা এবং অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক প্রজ্ঞা Bangladesh এর জন্য স্বার্থ রক্ষায় ভূমিকা রাখতে পারে। পদ্মা সেতু প্রকল্প বনাম তিস্তা মহাপরিকল্পনা। বিশ্বব্যাংক ও এডিবির অর্থায়ন বাতিলের পর পদ্মা সেতু প্রকল্পে ৩০,০০০ কোটি টাকার দেশীয় অর্থায়ন Bangladesh এর আত্মবিশ্বাস বাড়ালেও তিস্তার ক্ষেত্রে চ্যালেঞ্জ ভিন্ন। কারণ তিস্তা একটি আন্তঃসীমান্ত নদী, যেখানে উজানের দেশ ভারত থেকে পানি প্রাপ্তির নিশ্চয়তা ছাড়া কোনো প্রকল্প বাস্তবায়ন প্রায় অসম্ভব। ২০১১ সালে ভারত Bangladesh তিস্তা চুক্তির খসড়া প্রস্তুত হলেও পশ্চিমবঙ্গের রাজনৈতিক বিরোধিতার কারণে এটি এখনও অমীমাংসিত। এদিকে গত এক দশকে তিস্তার পানি প্রবাহ ৪০% হ্রাস পেয়েছে, যা Bangladesh এর উত্তরাঞ্চলে কৃষি ও জীববৈচিত্র্য হুমকিতে ফেলেছে। পদ্মা সেতুর মতো তিস্তা নদী প্রকল্পেও বহুপক্ষীয় অর্থায়ন, যেমন বিশ্বব্যাংক, এশীয় উন্নয়ন bank, Asian infrastructure investment bank সম্ভব হলেও এখানে মূল বাধা হয়ে দাঁড়িয়েছে ভারত চীনের ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা। চীন তার বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের মাধ্যমে দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তারে আগ্রহী, যার অংশ হিসেবে তিস্তা প্রকল্পে চীন প্রযুক্তি ও অর্থ সরবরাহের প্রস্তাব দিয়েছে। কিন্তু ভারতের জন্য এটি গ্রহণযোগ্য নয়, কারণ BRI এর আওতাভুক্ত চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরের মতো প্রকল্প ইতিমধ্যে ভারত চীন সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি করেছে।
এছাড়া Teesta প্রবাহিত হয়েছে কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ চিকেন নেক এলাকার কাছ দিয়ে। ভারত চায় না এই অঞ্চলের হাইড্রো ডেটা চীনের হাতে যাক। এই প্রেক্ষাপটে তিস্তায় বহুপক্ষীয় সহযোগিতা কূটনৈতিকভাবে স্পর্শকাতর হয়ে উঠেছে, যেখানে Bangladesh কে ভারসাম্য বজায় রেখে জাতীয় স্বার্থে এগোতে হবে। 2023 সালে ভারত চীন বাণিজ্যের পরিমাণ 136 বিলিয়ন ডলার ছাড়িয়েছে, যেখানে ভারতের বাণিজ্য ঘাটতি প্রায় 100 বিলিয়ন ডলার। তবে এই অর্থনৈতিক নির্ভরতা ও রাজনৈতিক কৌশলগত দ্বন্দ্বের সহাবস্থান রয়েছে। 1962 সালে ভারত চীন যুদ্ধ ছাড়াও সাম্প্রতিক বছরগুলোতে গালওয়ান উপত্যকার মতো বিভিন্ন সময়ে দুই দেশ সীমান্তে মুখোমুখি হয়েছে এবং সম্পর্কের অবনতি ঘটিয়েছে। চতুর্দেশীয় যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া, ভারত কৌশলগত জোট কোয়াড নিয়েও চীন হুমকি মনে করছে। এসব দ্বন্দ্বের মধ্যে থেকেই Bangladesh কে ভারসাম্যমূলক কূটনীতি চালাতে হচ্ছে। তিস্তার ক্ষেত্রে চীন ও ভারতকে এক টেবিলে আনা তাই বেশ জটিল ও কঠিন বিষয়। বিশ্বব্যাংক এডিবি নীতি বনাম বাস্তবতা। বিশ্বব্যাংক ও এশীয় উন্নয়ন ব্যাংকের এডিবি পরিবেশগত নীতিমালা টেকসই উন্নয়নের লক্ষ্যে প্রণয়ন করা হলেও স্থানীয় প্রেক্ষাপট ও নদীর প্রাকৃতিক গতিধারার প্রতি সংবেদনশীলতার অভাব প্রকল্প বাস্তবায়নে বড় ধরনের ফাঁক রেখেছে। যেমন ফারাক্কা ব্যারেজের মাধ্যমে 1975 সাল থেকে ভারতের একতরফা পানি প্রত্যাহারের ফলে গঙ্গা পদ্মার নাব্য 1996 থেকে 2020 সালের মধ্যে 75% হ্রাস পেয়েছে, যা নদীভিত্তিক মৎস্য চাষ, নৌ পরিবহন ও সেচ ব্যবস্থাকে বিপর্যস্ত করেছে। বিশ্বব্যাংকের তথ্য মতে, শুধু নাব্য হারানোর কারণে Bangladesh এর বার্ষিক অর্থনৈতিক ক্ষতি প্রায় 1.2 বিলিয়ন ডলার। অন্যদিকে গজলডোবা বাঁধের প্রভাবে তিস্তার পানি প্রবাহ কমে Bangladesh এর উত্তরাঞ্চলের 21,000 হেক্টর কৃষিজমি বন্ধ্যা হয়ে গেছে, যার সরাসরি ফল হিসেবে 10 লাখ কৃষক মজুর জীবিকা হারিয়েছে। আন্তর্জাতিক সংস্থাগুলোর নীতিমালায় নদী পরিস্থিতিকে ভারসাম্য রক্ষায় স্থানীয় সম্প্রদায়ের অংশগ্রহণ প্রায়ই উপেক্ষিত। যদিও গবেষণা প্রমাণ করে স্থানীয় কৃষক, পরিবেশ কর্মীর অভিজ্ঞতা ভিত্তিক সমাধান নদী ব্যবস্থাপনার সাফল্যের হার 40% বাড়াতে পারে। তাই Teesta প্রকল্পে বিশ্বব্যাংক এডিবির অর্থায়ন শর্ত পূরণের পাশাপাশি স্থানীয়দের নদীকেন্দ্রিক জ্ঞান প্রাতিষ্ঠানিক স্বীকৃতি পেলে তা হবে টেকসই সমাধানের চাবিকাঠি।
অন্তর্বর্তী সরকারের সম্ভাবনা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গত ৮ মাসে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নে উল্লেখযোগ্য অগ্রগতি দেখিয়েছে। উদাহরণস্বরূপ, Bangladesh জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ বাড়ানোর সম্ভাবনা এবং আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণে সফল হয়েছে। মোহাম্মদ ইউনূস চাইলে তিস্তার ক্ষেত্রে বিশ্বব্যাংকের মতো প্রতিষ্ঠানকে যুক্ত করতে পারেন। প্রসঙ্গত, বিশ্বব্যাংকের দ্বাদশ প্রেসিডেন্ট জিম ইয়ং কিম তার মেয়াদে দক্ষিণ এশিয়ায় পানি ও জলবায়ু প্রকল্পে বিনিয়োগে গুরুত্ব দিয়েছিলেন। উদাহরণস্বরূপ, ২০১৬ সালে বিশ্বব্যাংক Bangladesh ওয়াটার সেক্টর ডেভেলপমেন্ট প্রকল্পে $১০০ মিলিয়ন বিনিয়োগ করেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক ও যোগাযোগ মাধ্যমে যদি তাকে Teesta আলোচনায় যুক্ত করা যায়, তাহলে হয়তো বিশ্বব্যাংকের মতো প্রতিষ্ঠানকে Teesta প্রকল্পে পুনরায় আগ্রহী করে তোলা যাবে। কিম বা মাসাতসুগু আসাকাওয়ার মতো প্রভাবশালী ব্যক্তিত্ব Teesta মহাপরিকল্পনায় সম্পৃক্ত হলে এটি ভারতের উপর প্রভাব বিস্তারে সহায়ক হতে পারে এবং চীনের অংশগ্রহণকে গ্রহণযোগ্য করে তুলতে পারে। এমন আরও সম্ভাবনার ধারণা যদি সরকার সার্বিক দক্ষতার সঙ্গে কাজে লাগাতে পারে, তবে তা সম্পর্কের টানাপোড়েন কমাতে সহায়ক হতে পারে। সর্বোপরি এই জন্য ভারতের সম্মতি ও চীনের স্বার্থের সঙ্গে সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা এখনও একটি চ্যালেঞ্জ। ভারতের নিরাপত্তা উদ্বেগ মোকাবিলা। চীনের বিআরআই উদ্যোগের আওতায় তিস্তা নদী ব্যবস্থাপনা প্রকল্পে চীনের প্রযুক্তিগত ও আর্থিক সহায়তা চাওয়ার পর Bangladesh একই সঙ্গে ভারতের সঙ্গে মংলা ও চট্টগ্রাম বন্দর উন্নয়ন এবং আখাউড়া আগরতলা রেল সংযোগের মতো প্রকল্পে সমন্বয় জোরদার করতে পারে। ২০২৩ সালে চীনের সঙ্গে বাণিজ্য ঘাটতি প্রায় $১০০ বিলিয়ন হওয়া সত্ত্বেও ভারত চায় না চীন দক্ষিণ এশিয়ায় ভূ রাজনৈতিক প্রভাব বিস্তার করুক। দুই দেশের সঙ্গে যুগপৎ সম্পৃক্ততা ভারতের নিরাপত্তা উদ্বেগ হ্রাসে ভূমিকা রাখতে পারে। পাশাপাশি গঙ্গার পানি বন্টন চুক্তির ১৯৯৬ সালের সাফল্য অনুসরণ করে তিস্তার পানি বন্টনে ডেটা শেয়ারিং চালু করা যেতে পারে। গঙ্গা চুক্তির ফলে Bangladesh প্রতি শুষ্ক মৌসুমে ৩৫,০০০ কিউসেক পানি পেয়েছে, যা কৃষি ও নদীর নাব্য রক্ষায় সহায়ক। তিস্তার পানি প্রবাহ গত এক দশকে ৪০% হ্রাস পেয়েছে, যার ফলে Bangladesh এর উত্তরাঞ্চলের ২১,০০০ হেক্টর কৃষিজমি ক্ষতিগ্রস্ত। যৌথ পর্যবেক্ষণ কমিটি গঠন করে ভারতের গজলডোবা বাঁধের অন্যান্য পানির অপব্যবহার রোধ করা সম্ভব।
2015 সালে কার্যকর স্থল সীমান্ত চুক্তির মাধ্যমে Bangladesh ও ভারত 162টি ছিটমহল বিনিময় করে 52,000 মানুষের নাগরিকত্ব নিশ্চিত করেছিল। এটা আঞ্চলিক আস্থা তৈরির উৎসাহজনক উদাহরণ। একই মডেলে Teesta ইস্যুতে নিরপেক্ষ পর্যবেক্ষক নিয়োগ করা যেতে পারে। আমরা দেখি মেকং গঙ্গা কোঅপারেশনের মাধ্যমে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার 6টি দেশ নদী ব্যবস্থাপনা, পর্যটন ও ডিজিটাল সংযোগে সহযোগিতা করছে। Bangladesh এই মডেলে বিমসটেককে কাজে লাগিয়ে ভারত, চীন, নেপাল, ভুটানের সঙ্গে যৌথ নদী কমিশন গঠন করতে পারে। এছাড়া ভুটান 2022 সালে ভারতকে 1500 মেগাওয়াট বিদ্যুৎ রপ্তানি করে 83 মিলিয়ন ডলার আয় করেছে, যা তাদের জিডিপির 20%। তিস্তায় Bangladesh ও ভারতের মধ্যে এই মডেল অনুসৃত হতে পারে। বহুস্তরীয় আলোচনা। Teesta আলোচনায় বিশ্বব্যাংক, এডিবির পাশাপাশি জাতিসংঘ তথা ইউএন ওয়াটার ভূমিকা রাখতে পারে। উদাহরণস্বরূপ, ফারাক্কা ব্যারেজের কারণে গঙ্গা পদ্মা নদীর 75% নাব্য হ্রাসের বিষয়টি বহুপক্ষীয় সংস্থাগুলোর সমন্বয়ে সমাধানযোগ্য। ইউএন ওয়াটারের মাধ্যমে নদী ব্যবস্থাপনার আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড প্রয়োগ করা যেতে পারে, যেমনটি মেকং নদী কমিশনে করা হয়েছে। পাশাপাশি ইন্দো ভুটান চুক্তি শিক্ষা দেয় কিভাবে ছোট ও বড় দেশের মধ্যে ভারসাম্যপূর্ণ ও পারস্পরিক সুবিধার সম্পর্ক জলবিদ্যুৎ সহযোগিতাকে সফল করতে পারে। ভুটান বর্তমানে 2.3 গিগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদন ক্ষমতা দিয়ে প্রধানত ভারতের চাহিদা মেটাচ্ছে, যা বছরে প্রায় 8,000 মিলিয়ন ইউনিট বিদ্যুৎ সরবরাহ করে। Bangladesh এর জন্য ভুটানের বিদ্যুৎ সরবরাহের সম্ভাবনা রয়েছে, যেমন সাংকোসি প্রকল্পে আলোচনা চলছে, তবে এটি এখনও বাস্তবায়িত হয়নি। Teesta প্রকল্পে এই মডেল থেকে শিক্ষা নিয়ে Bangladesh ভারতের সঙ্গে আঞ্চলিক সহযোগিতা জোরদার করতে পারে, যদি ভারত ট্রান্সমিশন ও পানি বণ্টনে নমনীয়তা দেখায়। বিশ্বজুড়ে তো বটেই, ছোট দেশের কূটনৈতিক নমনীয়তা ও আঞ্চলিক চাহিদার প্রতি সংবেদনশীলতা দক্ষিণ এশিয়াতেও উদাহরণ সৃষ্টি করেছে। যেমন নেপাল স্থলবেষ্টিত হওয়া সত্ত্বেও ভারত ও চীনের সঙ্গে ট্রানজিট চুক্তির মাধ্যমে অর্থনৈতিক সুবিধা আদায় করেছে। সিঙ্গাপুর আকারে ছোট হলেও নিরপেক্ষ বহুপক্ষীয় নীতির মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন ও আসিয়ান দেশগুলোর সঙ্গে সম্পর্কের ভারসাম্য রক্ষা করে। মালাক্কা প্রণালীর নিরাপত্তা নিশ্চিত করতে সব দেশের সঙ্গে সমন্বয় করে। নেদারল্যান্ডস সমুদ্রপৃষ্ঠের নিচে অবস্থিত হওয়া সত্ত্বেও জল কূটনীতির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর সঙ্গে সহযোগিতা করে।
মালদ্বীপ অতীতে চীনের কাছ থেকে বিলিয়ন ডলারের ঋণ নিয়েও বর্তমানে ভারতের সঙ্গে সম্পর্ক মেরামত করছে। এমন আরও উদাহরণ Bangladesh এর জন্য শিক্ষণীয় হতে পারে। দেশের স্বার্থ রক্ষা করে ভারতের সঙ্গে ট্রানজিট চুক্তির সুবিধা কাজে লাগিয়ে Bangladesh চীনের সঙ্গে রেল সড়ক সংযোগের প্রস্তাব দিতে পারে, যা আঞ্চলিক বাণিজ্যকে ত্বরান্বিত করবে। ব্রহ্মপুত্র বা মেঘনা নদীর ব্যবস্থাপনায় ইন্দো Bangladesh চীন ত্রিপক্ষীয় কমিশন গঠন করা যেতে পারে। দেশের স্বার্থে উচিত হবে চীন ভারতের মধ্যে নিরপেক্ষ বহুপক্ষীয়তা বজায় রাখা, যে কোনো এক পক্ষের উপর অতি নির্ভরশীলতা এড়ানো। Bangladesh এর সাফল্য নির্ভর করবে কূটনীতির নমনীয়তা, প্রতিবেশী উদ্বেগের প্রতি শ্রদ্ধা এবং বহুপক্ষীয় সমঝোতার মাধ্যমে জাতীয় স্বার্থ অর্জনের সামর্থ্যের উপর। উইন উইন সমাধান। তিস্তা নদীর সংকট সমাধান শুধু Bangladesh, ভারত, চীন ত্রিপক্ষীয় সম্পর্কের প্রশ্নে সীমাবদ্ধ নয়, এটি গোটা দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক স্থিতিশীলতা ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের জন্য অপরিহার্য। এই জটিল সমীকরণ থেকে বের হওয়ার জন্য প্রয়োজনীয় ত্রিপক্ষীয় আস্থা নির্মাণ, Bangladesh এর মধ্যস্থতাকারী ভূমিকা, ভারত চীনের মধ্যে চলমান সীমান্ত দ্বন্দ্ব ও বাণিজ্য অসমতা নিরসনে Bangladesh নিরপেক্ষ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতে পারে। বস্তুত সঠিকভাবে সঠিক পথে এগোতে পারলে তিস্তা মহাপরিকল্পনার মাধ্যমে দক্ষিণ এশিয়ার মডেল হয়ে উঠতে পারে Bangladesh. মেকং নদী কমিশনের মডেলে তিস্তা রিভার বেসিন অথরিটি গঠন করা গেলে, যেখানে ভারত, Bangladesh, চীন যৌথভাবে নদীর পরিবেশগত ভারসাম্য রক্ষা করবে, তিস্তা নদী ব্যবস্থাপনা এই অঞ্চলের অন্যান্য নদীর জন্য টেকসই মডেল হতে পারে। সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের চৌকস নেতৃত্বে আন্তর্জাতিক মধ্যস্থতা, বিশ্বব্যাংক, এডিবি, ইউএন ওয়াটার, ত্রিপক্ষীয় আস্থা, ভারত, চীন, Bangladesh এবং স্থানীয় সমাধানের মধ্যে সমন্বয় করতে হবে। এখানে উইন উইন সমাধানের অর্থ ভারত পাবে প্রতিবেশীর সঙ্গে সুস্থ সম্পর্ক ও নিরাপত্তার নিশ্চয়তা, চীন পাবে বিআরআই এর উদ্যোগের মাধ্যমে আঞ্চলিক প্রভাব বিস্তারের সুযোগ, Bangladesh পাবে নদীর ন্যায্য হিস্যা, কৃষি উৎপাদন বাড়ানোর ক্ষমতা এবং বৈশ্বিক কূটনীতিতে নতুন উচ্চতা। তিস্তা সংকটের সমাধান শুধু পানি বন্টনের লড়াই নয়, এটি দক্ষিণ এশিয়ার ভবিষ্যতের দর্পণ হতে পারে। Bangladesh এর কূটনৈতিক প্রজ্ঞাই এই দর্পণে উইন উইন প্রতিবিম্ব ফুটিয়ে তুলতে পারে। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আশা করছি। Unique Bangladesh চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।